আমরা যেমনটা আপনাকে বেশ ঘোষে দেখি বুঝতে পারছি যে আপনার মাজারের কোন ভক্ত হ্যাঁ আচ্ছা মাজারে যারা থাকে মাজার হচ্ছে একটা পবিত্র জায়গা হ্যাঁ মাজারে গাজা কেন খায় কি গাজা কেন খায় মাজারে গাজা আমি বলবো এটা সাধক সিদ্ধি গাজা গাজা খায় না কি গাজা গাজা কি গাজা বানন করে তো গাজা খায় তো না গাজা গয় কার গা বইর কা জয় গাজা এই দুইটা ভাগ করেন তো গয় কার গা প্লাস যা গা এবং যা গান যা তাহলে গা যা আচ্ছা গায়ে কে গায় শিল্পী গায় শিল্পী কি করে গায় গা পরে আবার গেছে কি যা মুসাফির যায় নাকি হ্যাঁ

কিছুই খান না আমি কিছু খাই না বলতে সার্টিন যদি মনে হয় বাবা কোন সময় বিড়ি খাই হ্যাঁ এটাকে এটাকেই খাওয়ার তো শেষ নাই হ্যাঁ এই বাবা জিবার তার যত খাবার আছে সব আমি খাই হ্যাঁ জিবার তার ভিতরে তো সিদ্ধি গাছ পরে বাবা আপনি এটাতে আসেন না কেন আপনি তো দিয়ে পুঁই শাক নিতেছেন বাজার থেকে ঠিক আছে কমলি শাক নিতেছেন ওই গাছ আপনি গায়ে চাড়তে পারেন না বাবা আঠারো হাজার যাতে ছয় হাজার চারাকার ছয় হাজার ডিমাকার ছয় হাজার গর্ভা কাঠ চারাকারের মধ্যে শ্রেষ্ঠ একটা চারাকার সিদ্ধি সাধক বেটা এটা একশো তিনটা রুগের কাজ করে একশো তিনটা কাজ করে সিদ্ধি কিন্তু এটা মণি চূড়া মণি বুঝেন পুরুষ মনির উপরে দাঁড়ানো মণি দিয়া মানুষ হয় তে যে বেটা সিদ্ধি খাইতে মণি খায় নিতে সিদ্ধি বাবা নিঃশ্বর পিছে আপনি লাগেন কেন মানসা দা ফারু নিজকে নিজে চিনো তবে সিদ্ধি নিরঞ্জনের মন্তব্য করে বেটাল গিবত আসাধ্য মিনাল জিনা গিবত জিনার চেয়ে শক্ত অপরাধ হ্যাঁ টেক পাগল কোথায় বসে সিদ্ধি কাচ্ছে না গাজা কাচ্ছে এটা তুমি মঞ্চে বসে সমন্তปกর্তছ বাবা এটা ঠিক না তুমি তোমাকে নিয়ে থাকুন আসারের মাঠ তামার হবে Tama গলবে শতছি আপনি যেটা বলতেছে বসে গাজার আলোচনা করতেছে এটা কি মানে ঠিক না না এটা হলো বাবা আপনি যদি মনে করেন আপনি একটা পাগল মুসাফিরকে ভালোবাসেন তাকে প্রত্যেককে ফিরে আনতে চান তার কাছে যেতে হবে তাকে হাকমতে বোঝায় বলতে হবে বাবা ছাড়ো কেন দল্লা কিভাবে দল্লা যারা কাছে তাদের সাথে আপনি বাবা পাপকে ঘৃণা করো পাপীকে না আপনি পাপি কে যদি ঘৃণা করেন পাপির সাথে মিশতে পারবেন না পাপি পাপ ছাড়বে হ্যাঁ পাপি আপনাকে বলবে আপনি চড়া অহম্মদ ভাই আপনার নাম কি মূলত আমার নাম সুমন পাগলা সুমন পাগলা আচ্ছা সুমন পাগলা আপনার বাড়ি কোথায় আমার বাড়ি হচ্ছে পোবাইল পোবাইল পোবাইলটা কোথায় জানো একটু জেলা কি এই যে এই যে গাজীপুর পোবাইল গাজীপুর পোবাইলে মানে গাজীপুরের সন্তান আপনি বাবা মা আছে না আব্বা মানে আব্বা মানে আপনি এই যে এই ভেস কেন বা কোথায় যাচ্ছিলেন যদি একটু বলতেন আমি একজন মুসাফির বাবা বাবু গো ভ্রমণকারী দুনিয়ার শ্রেষ্ঠ মুসাফির হ্যাঁ বাবুক ও ভ্রমণকারী দুনিয়ার শ্রেষ্ঠ দরবেশ ভাই আমি ছোট মানুষ মুসাফিরটা আমি না মুসাফির বুঝেন না দুনিয়া ও মাদরাতুল আখিরা এই ছায়া দেখি সব মুসাফির বাবা হাজারো হাজারো জাতি মানুষ সকলের সেরা বুঝেন হাজারো হাজারো জাতি মানুষ সকলের সেরা মানুষেতে আমানতি আসছে আল্লাহর ইশারা সৃষ্টি যত সব মুসাফির সাক্ষী দিয়েছে কোরআন তুমি মুসাফির বুঝো না সৃষ্টি যত সব মুসাফির সব রিটার্ন যাবে বেড়াইতে আসছে মুসাফির কি করতে আসছে হ্যাঁ গড কে বলছে এটা ওরে আমার পাগল ভাই এটা এটা কি আরেক পাগল এটা কেন না আমাকে ছেড়ে দাও আচ্ছা এটা এটা যে